ডামাডোল ডামাডোলের বাড়তে আছে জোড়া জোড়া কবিতর, সেই কবিতর ধরা পড়লো খোপের ভেতর। আঙ্গুরা কুম বাঙ্গুরা কুম ঝলসে মাছের ঝোল ঝোল, বুড়ি কাকই খেন্তল বুড়ি কাকই খেন্তল।
কি
ইচিং বিচিং চান চিচিং চানের বাটা লক্ষিন্দর সেজে এলো ডামাডোল।
এটা একটা সরা।
ডামাডোলের বাড়তে আছে জোড়া জোড়া কবিতর, সেই কবিতর ধরা পড়লো খোপের ভেতর। আঙ্গুরা কুম বাঙ্গুরা কুম ঝলসা মাছের ঝোল, বুড়ি কাকই খেন্তল বুড়ি কাকই খেন্তল।
বন্ধ করেছি আমি।
এটা বন্ধ করো, এটা বন্ধ করো, এটা বন্ধ করো।
জামার মতন করে বন্ধ করো।
এই তুই একটাই বন্ধ, হ্যাঁ এটা খালি বন্ধ করো, বন্ধ করো।
ওই সবটি না, সবটি না, এটা খালি, এটা
ইচিং বিচিং চান চিচিং চানের বাটা লক্ষিন্দর সেজে এলো ডামাডোল।
অন্যটা তো বন্ধ করলে হবে।
ডামাডোলের বাড়তে আছে জোড়া জোড়া কবিতর, সে কবিতর ধরা পড়লো খোপের ভেতর। আঙ্গুরা কুম বাঙ্গুরা কুম ঝলসা মাছের ঝোল, বুড়ি কাকই খেন্তল বুড়ি কাকই খেন্তল। এটা বন্ধ, বন্ধ, বন্ধ।
ওরে দুটো বন্ধ হয়ে গেল। সব কি করছে?
সবাই না,
এবার আমি গুনছি।
না আমি গুনবো। এরকম করছিল না, এরকম করতে গো, এরকম করতে গো।
সিয়াম কি বুঝতেছে না? বুঝতেছে না সিয়াম?
না,
শ্যাম সবই বন্ধ করে দিচ্ছে।
সিয়াম বল সবই না।
শিখিয়ে দাও যে এইভাবে বন্ধ করতে হয় হাত দিয়ে।
ইচিং বিচিং চান চিচিং চানের বাটা লক্ষিন্দর সেজে এলো ডামাডোল।
ঠিক নাই।
ডামাডোলের বাচ্চা আছে জোড়া জোড়া কবিতর, সেই কবিতর ধরা পড়লো কূপের ভেতর। আঙ্গুরা কুম বাঙ্গুরা কুম ঝলসে মাছের ঝোল, বুড়ি কাকই খেন্তল বুড়ি কাকই খেন্তল। ইচিং বিচিং চান চিচিং চানের বাটা লক্ষিন্দর সেজে এলো ডামাডোল। ডামাডোলের বাড়তে আছে জোড়া জোড়া কবিতর, সেই কবিতর ধরা পড়লো কূপের ভেতর। আঙ্গুরা কুম বাঙ্গুরা কুম ঝলসা মাছের ঝোল, বুড়ি কাকই খেন্তল বুড়ি কাকই খেন্তল। ইচিং বিচিং চান চিচিং চানের বাটা লক্ষিন্দর সেজে এলো ডামাডোল। ডামাডোলের বাড়তে আছে জোড়া জোড়া কবিতর, সেই কবিতর ধরা পড়লো কূপের ভেতর।
আমি আর খেলতে পারছি না, আমার হাত গেল।
আঙ্গুরা কুম বঙ্গুরা কুম ঝলসা মাছের ঝোল, বুড়ি কাকই খেন্তল বুড়ি কাকই খেন্তল। ইচিং বিচিং চান চিচিং চানের বাটা লক্ষিন্দর সেজে এলো ডামাডোল।
বাবা, আমি আর খেলতে পারছি না।
ডামাডোলের বাড়তে আছে জোড়া জোড়া কবিতর, সেই কবিতর ধরা পড়লো খোপের ভেতর। আঙ্গুরা কুম বাঙ্গুরা কুম ঝলসা মাছের ঝোল, বুড়ি কাকই খেন্তল বুড়ি কাকই খেন্তল।
এটা কি খেলা যে মামা?
তোমারটা বন্ধ হবে।
এটা কি খেলা? এটা
ইচিং বিচিং ইচিং বিচিং।
বিচিং বিচিং।
ইচিং বিচিং খেলার নাম।
জোরে জোরে বলতে হবে না।
এটা খেললে কি হবে? এটা চোর হবে কেউ?
না,
যার আগে সব আঙ্গুল
যার আগে সব দিক আঙ্গুল ইয়ে যাবে সে ফার্স্ট।
হ্যাঁ, ও যে যার আগে সবটি আঙ্গুল উঠে যাবে সে ফার্স্ট।
পাল্টা সবাই। হ্যাঁ,
এই করো দাও,
দুইটাই।
ও সিয়ামকে বাদ দিয়ে দাও, তোমরা তিনজনে খেলো, ও পারতেছে না।
আমি আর করতে পারছি না।
এটা হলো না, এটা হলো। ইচিং বিচিং চান চিচিং চানের বাটা লক্ষিন্দর সেজে এলো
আর একটু জোরে বলো, জোরে বলো।
একটু ওই বাতিটা দাও তো।
ডামাডোল।
দোলের এটা তোমার বন্ধ হয়েছে দুটাই?
হ্যাঁ, না।
একটা বন্ধ হয়েছে না তোমার?
দুটো না, একসাথে করে দিল। ও, এই হাতের এটা বন্ধ হচ্ছিল।
ও হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আবার করতে হবে।
একসাথে
তাহলে যার আঙ্গুল সব উঠে যাবে সে জিতে যাবে ফার্স্ট।
জি জি।
দেখা যাক কে ফার্স্ট হয় তোমাদের ভিতরে আজকে।
এই
দোলের বাড়তে আছে জোড়া জোড়া কবুতর, সেই কবুতর ধরা পড়ল খোপের ভেতর।
নাদের
আঙ্গুরা কুম বাঙ্গুরা কুম ঝলসা মাছের জল, বুড়ি কাকুই খেন্তল বুড়ি কাকুই খেন্তল।
নাদের তিনটা বন্ধ হয়ে গেছে।
এদিক বস।
এটা বন্ধ করলি।
কোনটা করলে?
ওর কি এক হাত এক হাত হয়ে গেছে নাদির?
জি জি
হ্যাঁ, আর এক হাত হলে উইনার হয়ে যাবে।
হ্যাঁ।
গুড। জোরে জোরে গুনো মামা, জোরে।
চিচিং বিচিং চান চিচিং চানের বাটা লক্ষিন্দর সেজে এলো ডামাডোল, ডামাডোলের বাতে আছে জোড়া জোড়া
হুম।
সে ওইদিকে শব্দ।
কবুতর, সেই কবুতর ধরা পড়লো খোপের ভেতর। আঙ্গুরা কুম বাঙ্গুরা কুম জলসা মাছের জল, বুড়ি কাকুই খেন্তল বুড়ি কাকুই খেন্তল। আমার একটা গুনছে না, এটা গুনছে। এটা আচ্ছা একটা
এতক্ষণে তোমার একটা মামা, এর আগে হয়নি?
জি।
দাঁড়াও, শুনে যে চোটা দেরি আমি
আল্লাহ,
আছে রে সেফটি আছে।
এখন চোটা দেরি করা
বাবা আর কতবার ভিডিও করবা?
তাহলে খেলার নাম কি হচ্ছে? ইচিং বিচিং।
জি।